রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের মর্নিং ব্রেকফাস্টের দিয়েই আজকের ব্লগটা শুরু করছি। এখানে আমি মুড়ি পায়েস নিয়ে নিয়েছি। আর আজকে ছিল মঙ্গলবার, মঙ্গলবারে বজরংবলীর প্রসাদ ছিল লাড্ডু। লাড্ডু দিয়েই আমি ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্ট করে নেওয়ার পর এখানে যা রান্না করব সব সবজি উবজি কেটে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এখানে ডাল হয়ে গেছে, তারপরে আমি শিম আর আলুর চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে শিম আলুটাকে দিয়ে নুন হলুদ দিয়ে দিয়ে তারপর আমি ভালো করে এটাকে ভেজে নিয়েছি। তারপর টমেটো দিলাম, দিয়ে তারপর সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এর মধ্যে তারপর নামিয়ে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা সর্ষে বাটা বাটতে বাটতে দেখলাম ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তাই একটু বাইরে গিয়ে দেখে নিলাম যে কাপড়গুলো উঠাবার দরকার আছে না কিচ্ছু হবে না অল্প বৃষ্টিতে, তাই একটু দেখে নিলাম গিয়ে। বেশি বৃষ্টি পড়ছিল না, তাই আর কাপড়গুলো উঠালাম না। এসে তারপর সর্ষেটা বাটা হয়ে গেছিলো, বাটাটা দিয়ে আমি শিম চচ্চড়িটা নামিয়ে নিয়েছিলাম একটু নাড়াচাড়া করে। তারপরে চচ্চড়িটার একবার লাস্ট লুক দেখে নিন কেমন হয়েছিল। শিম চচ্চড়ি নামিয়ে এরপর আমি শাকটা বসিয়ে দিয়েছিলাম। শাকটা দেখেন এক কড়াই হয়েছে, কিন্তু মজে একদম অল্প হয়ে যাবে। তারপরে রান্না বান্না সেরে তারপর অনেক সময় ছিল আমার হাতে, তাই কালকের জন্য আমি কুমড়ো শাক বেছে রেখেছিলাম। আর কি কি শাক বেছে রেখেছিলাম, এগুলো তো বাছতে কাটতে সময় লাগে, তাই একটু আগের দিন যদি করে রাখা যায় তাহলে রান্নাটা। অনেক সময় পর আমি আপনাদের সামনে আসলাম। এখন 3:30 বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। রান্নাঘরের সমস্ত কাজ করে তারপর ওর ঘরটর ঝাড়ু দেওয়া সব হয়ে গেছে। এখন ওষুধ খাবো। কমলা খেয়েছি ভাত খেয়ে উঠে, কালকে বর এনেছিল কমলা, তো খেয়েছি। এখন আর বসে বসে একটু টিভি দেখব, তাহলে আবার আপনাদের সঙ্গে বিকালে দেখা হবে। এখন এসে পড়েছি বিকালের কিছু খাবার বানানোর জন্য, ছেলের জন্য। তো কি বানাচ্ছি দেখেন, খাওয়া বানিয়ে খাওয়া দেব, পড়তে বসবে। এখানে আমি সুজি, ময়দা, চালের গুঁড়ো সব, তারপর একটু লবণ দিয়েছি, এর মধ্যে মুহুরি দিয়েছি, দিয়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। আর গুড়টাকে গলাবার জন্য আমি সসপ্যানে গুড় দিয়ে জল দিয়ে জাল দিয়ে নিয়েছি। এখন এই গুড়ের শিরাটা দিয়ে এটাকে মেখে মালপোয়া পিঠা বানাবো। ঠান্ডা তো প্রায় শেষই হয়ে যাচ্ছে, বৃষ্টি দিচ্ছে বলে ঠান্ডা লাগছে, কিন্তু বৃষ্টিটা কমলে রৌদ্র উঠলেই গরম লাগবে। তাই ভাবলাম ঠান্ডা থাকতে থাকতে পিঠা বানিয়ে খাওয়াই যেতে পারে। তাই আজ ছেলেকে পিঠা বানিয়ে খাওয়ালাম। পিঠাটা বানিয়ে রেখে দিলে ওর খিদা পেলে যাওয়া নিয়ে নিয়ে খেতে পারে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, কেমন? আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। রাধে রাধে। আমরা মা ছেলে পিঠা খাই, ততক্ষণে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। বাই, রাধে রাধে।